মুদিখানার দোকান আন্দুল বাজারে একটা নামকরা দোকান, তো সেই দোকানে তাদের থাকতেই হয়। তো সেইটাই আহ, সম্ভবত ওরা আহ, নজরে রেখেছে। আহ, ও লাস্ট পর্যন্ত রনিত সম্ভবত সাড়ে আটটা পর্যন্ত এখানে ছিল। তো সাড়ে আটটার পর থেকে এখান থেকে বেরিয়ে গেছে। তারপরে আহ, ফিরেছে প্রথম ওর মা এখানে এসেছে, আহ, যেমন রেগুলার আসে এগারোটা নাগাদ। আহ, দোকান তো প্রায় ব- বারোটা সাড়ে এগারোটা বারোটা ব- বন্ধ হয়। তো সেই সূত্র ধরে এসে যখন দেখছে দরজা খুলে, দরজাটা খুলেছে, এই দরজাটা ঠিকই ছিল, দরজাটা খুলেছে, চাবি খুলেছে, তারপরে ঘরে গিয়ে দেখছে তখন আহ, জানলার আহ, যে গ্রিলটা পুরো খোলা। তখন সঙ্গে সঙ্গে ছেলেকে ফোন করে, ফোন করে ওখান থেকে তো ছেলে দুইজন কর্মচারীকে নিয়ে এখানে আসে। এসে দেখছে যে মানে আহ, সমস্ত আলমারি টালমারি সমস্ত কিছু ভাঙা এবং কিচ্ছুই নেই, সর্বশান্ত করে দিয়ে গেছে। মানে যত টাকা পয়সা গয়নাগাটি যাবতীয় যা ছিল সমস্ত কিছু ঢুকেছে। এই এদিকের একটা জানলা আছে, সেই জানলা ভেঙে পুরো গ্রিল গ্রিল ভেঙে ঢুকেছে। গ্রিল ভেঙে ঢুকে তারপরে ভেতরগুলো আর আহ, কোনো দরজা বন্ধ থাকে না, এবার বেরিয়েছে। যেমন রেগুলার এতদিন বাড়ি হয়েছে প্রায় আহ, দ- ছ সাত বছর বাড়িটা হয়েছে, তো কোনো রকমই কোনো সমস্যা ছিল না। তো হঠাৎ করে এইরকম ধরনের ঘটনা ঘটার ফলে তো মানে ওরাও অবাক হয়ে গেছে। তো এরকম যে ঘটনা ঘটবে আহ, আশা করা যায় না। এবং এ- এখানে একটা ব- বর্ধিষ্ণু চৌধুরী পাড়া, যে চৌধুরী পাড়ায় এখানকার সমস্ত ক্লাবের আহ, আহ, লোকেরা আহ, মানে নাটকের রিহার্সাল দিচ্ছে, সামনে যেহেতু দুর্গাপুজো, তো তার মাঝখানেও যে এরকম এত বড় একটা ঘটনা ঘটবে, চারিদিকে লাইট জ্বলছে এ জ্বলছে, তো সেটা মানে আশা করা যায় না। আহ, তো এরকম ঘটনাই ঘটে গেছে, এরকম পরিস্থিতি। সন্দেহ? আহ, সন্দেহ আমি তো এখন কিছুই আহ, বলতে পারবো না কারোর ওপর। আহ, তারপরে police তো এসে গেছে সঙ্গে সঙ্গে, এখানে বুড়োদা বা আদার্স অনেকেই থাকেন, ওনারা খবর দিয়েছেন। তো অনেকেই, হ্যাঁ, এখানে আহ, টাকা ক্যাশ টাকা তো থাকেই একটা, যেহেতু অত বড় বিজনেস, টাকা বেশ কিছু আহ, মানে কয়েক ভরি, আহ, যেটা আন্দাজ করা যায় হয়তো বৌদি বলতে পারবেন, আহ, দশ বারো ভরি হয়তো সোনা ছিল বা তারও বেশি হবে। তো সেগুলো সমস্ত কিছু এখান থেকে চলে গিয়েছে, কোনো কিছুই নেই। এই হচ্ছে ব্যাপার। আমার নাম অমল খাটুয়া, আমি হচ্ছে আহ, আমার।
আমি দোকানেই ছিলাম, তো মা একটু আগে চলে আসে সাড়ে দশটা এগারোটার সময়। তো এসে ওইরকম জানলার অবস্থা ওরম দেখে আমায় ফোন করলো। তো ওই সন্ধ্যের দিকেই হয়েছে, আটটা থেকে দশটা সাড়ে দশটার ভেতরেই হয়েছে।
কি চুরি?
হুম,
কি ছিল?
ক্যাশ তো ছিল, মায়ের কত গয়না ছিল সেটা আমি জানি না, মা জানে। মা তো বলছে গয়না চুরি হয়েছে।
আনুমানিক চুরি হয়েছে?
ক্যাশ ছিল আড়াই তিন লাখ এরম ছিল ক্যাশ, আর গয়না তো আছে।
কোথায় দিয়ে ঢুকলো?
সেটা আমি বলতে পারবো না, জানলা ভেঙে, সেটা মনে হচ্ছে জানলা ভেঙে ঢুকেছে।
জানলা
হ্যাঁ, এসে দেখি জানলা ভাঙা।
কি মনে করছেন, চেনাশোনা কেউ?
না, তাহলে তো আমি গিয়ে তাকে ধরে নিতাম যদি চেনাশোনা মনে হতো।
Police police
police তো এসে দেখে গেছে সব।
আপনার নাম?
আমার নাম রনিত খাটুয়া।
ফেলে রেখেছিল, এটা পুলিশরা খুঁজে।
যাই হোক, আজকে থেকে এক জায়গায় যাচ্ছে।
হুম
তুমি অতগুলো ওষুধ খাও না।
আচ্ছা, কোথা দিয়ে ঢুকেছে রাহুল বললি?
এইগুলো ওই পাঁচিলের ওপাশে পড়েছিল বুঝলে,
এই গ্রিল দিয়ে কোথা দিয়ে ঢুকেছে বললি?
আমি ঢুকেছে এটা দিয়ে ঢুকেছে, না না এই দিক দিয়ে ঢুকে, এই দিক দিয়ে ঢুকে দিয়ে ঢুকে এই দিক দিয়ে এসে এইদিকে এসছে।
আচ্ছা, ওখানে তো এ দেয়া সিসিটিভি, যে সিসিটিভি ক্যামেরা চালু করে।
ছুটি নিয়েছিলাম বলতে গেলে আমি এরকম মাঝে মাঝে প্রায়ই শুনি, মাঝে মধ্যে যায় না। সকালে স্যার ঘরেই ছিলাম, তারপরে আমি বেরিয়ে স্টেশনে গেছিলাম, আন্দুল স্টেশনে। আমার
মাসি বাড়ি কোথায়?
মাসির বাড়ি বাগনান।
মাসি তাহলে বাগানে গেছিলি?
না না, স্টেশনে, আন্দুল স্টেশনে গেছিলাম, পাশে রেলওয়ে।
কি হয় না হয় কালকে সকালে চলে আসবে।
ছেলেটা এত টাকা ব্যবসা করে এত কিছু গয়নাগাটি আজকের দিনে ব্যাংকে রাখতে হয়, আর গয়নাগাটি কিন্তু সবাই লকারে রাখে, আর ব্যবহার উঠে গেছে সব মোবাইলে।
আর ও তো দেখো, হ্যাঁ, ও তো অনলাইন ব্যবসা ওই চালু করলো তো, বিমলদা থাকাকালীন তো অনলাইন ব্যবসা চালু হয়নি নাকি?
একটা ছেলেকে একটা রাখা।